সিউড়ি সদর হাসপাতালে চার দিনের শিশুর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। পরিবারের অভিযোগ, শিশুটি যথাযথ চিকিৎসা না করায় মারা গেছে। নিহত শিশুটির স্বজনহারা দাবি করেছেন যে তারা বারবার চিকিৎসকের কাছে সাহায্যের আবেদন করলেও তাতে উপযুক্ত প্রতিক্রিয়া পাননি এবং তারা ডাক্তারের নীরবতাকে মৃত্যুর কারণ হিসেবে দেখছেন। ঘটনাস্থলে তৎক্ষণাৎ সিউড়ি থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। হাসপাতালে ক্রমাগত উত্তেজনা মিটিয়ে পুলিশ পরিস্থিতি শান্ত রাখে। হাসপাতালের প্রশাসন জানিয়েছেন তদন্ত করা হবে এবং পরিবার চাইলে ময়না তদন্তও করা হবে। হাসপাতাল সুপার এমনটাই বলেছেন বলে জানা গিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ তদন্তের নির্দেশ দিতে পারে বলে সূত্র মারফত জানা গিয়েছে। তদন্তের পরে স্পষ্ট হবে মৃত্যুর পেছনের সঠিক কারণ।
ডাক্তারবাবু কি বলবেন? হ্যাঁ, কি হয়েছিল? কি হয়েছিল? কি ঘটেছিল? ডাক্তারবাবু কি বলবেন? হ্যাঁ, কি হয়েছিল? কি হয়েছিল? কি ঘটেছিল?
না, এটা তো তদন্ত সাপেক্ষ, ঠিক আছে। আমি অভিযোগটা পেয়েছি, কোনো লিখিত অভিযোগ এখনও আমি পাইনি। আমরা বাড়ির লোকের সাথে কথা বলবো খুব অল্প সময়ের মধ্যেই। দেখি যদি সেরকম অভিযোগ আসে আমরা তদন্ত করে দেখব। হ্যাঁ, না না, বাচ্চা যখন মারা যায় সত্যি দুর্ভাগ্যজনক, এগুলো মেনে নেওয়া যায় না। সেটা আমরা তো তদন্ত করে আমরা তো প্রত্যেক সপ্তাহে রিভিউ করি যে বাচ্চাটার মৃত্যুটা আমরা রোধ করতে পারছিলাম কি না, ঠিক আছে, সেটা নিয়ে আমরা রিভিউ করি। গতকালও ছিল, প্রত্যেক মঙ্গলবারই আমরা বিকালে বসি, মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যু, নবজাত শিশু মৃত্যু নিয়ে আমরা তো রিভিউ করি, আমাদের একটা বোর্ড বসি। এইবার যেটা অভিযোগ আপনারা করছেন, আপনারা কত সত্যি না মিথ্যা আমাদের কাছে জানা নেই, তো আমরা বসবো, এখনই বসবো, আমরা বসে পরিবারের লোকের সাথে বসবো, ডাক্তারের সাথে বসবো, করে আমরা আলোচনা করে দেখবো, যদি সেরকম আমরা তদন্ত করে দেখবো।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।